قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, মা মিন আবদিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন মিন খাশিয়াতিল্লাহ মিসলা রাসিজ যুবাব। মাছির মাথা পরিমাণ ফোঁটা যদি কারো চোখের কোনায় উকি মারে, এটা যদি মাছির মাথা পরিমাণ হয়, মাছির মাথা পরিমাণ হয়, ইল্লা হারামাহুল্লাহু আলান নার, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দেয়। তাহলে একটু কান্নাকাটি করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না, বুকা উর রহমা, দয়ার কান্না। আমাদের নবীর কান্না পাঁচ প্রকারে ভাগ করি আমরা। এক নম্বর বুকা উর রহমা, দয়ার কান্না। দুই নম্বর নফল নামাজে নবীজির কান্না। তিন নম্বর কোরআন তেলাওয়াত শুনে নবীর কান্না। চার নাম্বার উম্মতের জন্য নবীর কান্না। পাঁচ নাম্বার কবরের সামনে নবীজির কান্না। একটু মন দিয়ে শোনেন, পাঁচটা শেষ হবে, আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার বুকা উর রহমা, দয়ার কান্না, মায়ার কান্না। নবীজির কান্নার আগে একটু নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটু জানি। সহিহ বুখারীর 2297 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লাম আকিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়া হুমা ইয়াদিনানিদ দীনা। আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখি আমার আব্বা আম্মা দোনোজন দিন পালন করে। আম্মাজান বলেন, আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখি আমার আব্বা আম্মা দোনোজন দিন পালন করে। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। ওয়ালাম ইয়ামুর আলাইনা ইয়াউমুন ইল্লা ইয়াতিনা ফীহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে দেখি আমার পিতা মাতা দুইজন দিন পালন করে। আমাদের জন্য এমন একটা দিন অতিবাহিত হয় না যেই দিন আল্লাহ নবী আমাদের ঘরে আসে না, এমনটাও হয় না। আমার বুঝ জ্ঞান হওয়ার পর দেখি আমার আব্বা আম্মা ধর্ম পালন করে, আর বুঝ জ্ঞান হওয়ার পর দেখি আল্লাহ নবী এমন কোন দিন নাই যে আমাদের বাসায় আসে না। সুবহানাল্লাহ। মানে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় নবীজি ডেলি যায়। তরফাইন নাহার বুকরাতাও ওয়া আশিয়া। আম্মাজান বলেন, দিনের দুই প্রান্তে সকাল এবং সন্ধ্যা, প্রতিদিন এমন কোন দিন নাই আল্লাহ নবী আমাদের বাসায় আসেন না। বুঝজ্ঞান হওয়ার পরে এমনটাই দেখতেছি। ফালাম্মা বতুলিয়াল মুসলিমুনা খারাজা আবু বকরিন মুহাজিরান কিবালাল হাবাশা। মুসলমানরা কঠিন পরীক্ষায় পড়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশায় হিজরত করার জন্য ইচ্ছা করলেন। মুসলমান।